Hey guys, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি সোনিয়া চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো আমার এই পুরো ব্লগটা সবাইকে দেখার জন্য অনেক অনুরোধ রইল। আমার ব্লগটা আমি শুরু করলাম। আজকে আমাদের অর্ডার ছিল এখানে কিছু দইয়ের, যেগুলো দেখতে ভীষণ সুন্দর লাগছিল। ওরা ওপর থেকে কালার দিয়েছিল। আর এখানে দিশা তৈরি করছিল প্রজাপতি, যেটা তত্ত্বর ডালাতে যায়। এটা রাহুল ওকে তৈরি করে দিয়েছিল আর ও এর মধ্যে কালার ভরছিল। আর এখানে কিছু মাছেরও ডালা ছিল, এটাও তত্ত্বর জন্যেই যাবে। কোনটা বেশি ভালো লাগছে, মাছটা না প্রজাপতিটা, সবাই অবশ্যই কমেন্টে জানিও। এখানে ও আলাদা আলাদা বাটিতে কালারগুলো রেখেছে, সাদা বাটিতে নিয়েছিল, তাই মা এখানে প্রচণ্ড রেগে গিয়েছিল, কিন্তু শেষে কালারগুলো উঠে গেছিলো বলে মা আর ওকে কিছু বলেনি। তারপর আমরা বেরিয়ে পড়েছি দাদুকে দেখতে। দাদু ছিল নার্সিং হোমে ভর্তি। আর এখানে আমাদের ছিল বিয়ে বাড়ি, তার জন্যই প্রিপারেশান চলছিল। দিশা এখানে হেয়ার স্টাইল করছিল কিছু। আর আমরা আসার সময় কসমো বাজার থেকে কিছু বিছানার চাদর কিনে নিয়ে এসেছিলাম। এখানে ঠাকুমা রেডি হয়ে চলে এসেছে সন্ধ্যাবেলা এখন। আর আমরাও সবাই শাড়ি পরতে শুরু করে দিয়েছি। আমরা তিনজনেই চলে এসেছি ওপরের ঘরে রেডি হওয়ার জন্য। তো আমরা এখন সবাই রেডি হচ্ছিলাম।
সবাই রেডি হয়ে গেছি। চলো পুরো কি বাকি এখনো? দেখি কেমন হেয়ার স্টাইল করলে আজকে।
মিমি আমার চুলটাও বেঁধে দেবে বললে, এখানে সুন্দর করে আমার চুলটাও বেঁধে দিচ্ছিল। তারপর আমরা সবাই বেরিয়ে পড়েছি এখানে।
টাটা।
গাড়িটা এখানে রাহুল আগে থেকে নিয়ে এসে রেখে দিয়েছিল। আর আমরা আছি আমরা আছি ছজন, আর এটা ফাইভ সিটার গাড়ি, তাই জন্য মিমি মায়ের কোলের মধ্যেই বসে পড়লো। তো চলো এখন বেরোনো যাক। কিছু রাস্তা আসার পর এখানে আমাদের গাড়ি এখন খারাপ হয়ে গেছে, ওর ইঞ্জিন গরম হয়ে গেছে। রাহুল এখানে জল ঢাললো, আর দেখো প্রচণ্ড ধোঁয়া বেরোচ্ছিলো। এখান থেকে একটুখানি বাকি, তাই জন্য আমরা ভাবলাম আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে, গাড়ি স্টার্ট হয়ে যাবে, আমরা এইটুকুনি হেঁটেই চলে যাই। তো আমরা ওই জন্য বন্ধ করে দিয়ে গাড়িটা সাইড করে দিয়ে হেঁটেই যাচ্ছিলাম।
হয়ে যেতে সবাই হেঁটে হেঁটে যাচ্ছি।
হাই, जिंदगी जन्मा फिर भी गमनवा।
ঠান্ডা হয়ে গেছে।
তবু কি হাসি আমাদের, হ্যাঁ? মানে এনজয় করছি আমরা, এটাকে এনজয় করছি।
জিন্দগি যেন ফির ভি কেমন
এই বুড়িকে দেখো,
যায়নি।
বুড়ি ঢুং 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 করে হাঁটছে একদম।
দুনিয়া ওইটা কি বলতো, লোক সমাজে ওটা মানে ওদের সবার সামনে হলো বলে।
এই যে এখন আমরা চলে এসেছি বিয়েবাড়ির গেটের একদমই সামনে, একদমই ফাঁকা ফাঁকা লাগছে। চলো ওপরের দিকে যাওয়া যাক। এটা ওদের বাড়ি না, এটা হলো একটা ভবন। তো এখানেই হচ্ছে বিয়েবাড়ির অনুষ্ঠানটা। যাদের বাড়িতে আমাদের নেমন্তন্ন তাদের বাড়ি থেকে কিছুটা অন্তর দূরে। এসেই দেখলাম বিয়ের কনে ভীষণ ব্যস্ত আজকে, এখনও বর আসেনি, সবেই জাস্ট রেডি হয়েছে। আর চারিদিকটা দেখো খুব সুন্দরভাবে সাজানো রয়েছে, আমার তো ভীষণ ভালো লাগছিল। আর নতুন কনেকেও দেখতে বেশ সুন্দর লাগছিল। ওই দিকটা বিয়ের সমস্ত জোগাড় ছিল, ওইখানটা বসেই বিয়েটা হবে। আর এই যে আজকের দিনে কনেকে ধরে সবাই টানাটানি করছিল ছবি তোলার জন্য, আর আমরাও এদিকে নিচ্ছিলাম আমাদের সেলফি। তো আমাদের সবাইকে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্টে জানিও। তারপর আমরা চলে গেছিলাম একদমই দেরি না করে স্টলের দিকে। এদিকে আমরা স্টলে এসে ফুচকা খাচ্ছিলাম, আর ওদিকে চলে এসেছিল নতুন বর। আমি এখানে জানলা দিয়ে একটু দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু বরকে দেখা যাচ্ছিল না, তাই ভাবলাম আগে খেয়ে নিই, তারপর পরে দেখা যাবে। তো আমরা এখানে ফুচকা খাচ্ছিলাম, আর রাহুল এখানে নিয়ে নিয়েছিল পকোড়া। তারপর ও আমাদের ভিডিওগুলো এখানে করে দিচ্ছিল। আমি আর মিমি এখানে খাচ্ছিলাম ফুচকা। আর রাস্তা দিয়ে আসার সময় মায়েরা দিশা লেগে গেছিলো, ভীষণ ঠান্ডা, তাই জন্য ওরা আগেই চলে গেছিলো কফির স্টলে। তারপর আমরা এখানে ট্রাই করেছিলাম চিকেন পকোড়া, সেটাও ছিল ভীষণ টেস্টি। আমরা আমাদের কিছু আত্মীয় স্বজনদের কথা বলার পরে এখানে বিয়ের সমস্ত রিচুয়াল স্টার্টিং হয়ে গিয়েছিল। আর প্রথমেই চলছিল এখানে আশীর্বাদের অনুষ্ঠান। পিসিকে এখানে তার শ্বশুরবাড়ির লোকজনেরা আশীর্বাদ করছিল। ওরা এসেই প্রথমে আশীর্বাদের পর্ব শুরু করেছিল। পিসির আশীর্বাদই আগের কোনো অনুষ্ঠান হয়নি বলে বিয়ের এতে বসেই আশীর্বাদই হচ্ছিল। আর তারা ভীষণ সুন্দর সুন্দর গিফট উপহার দিচ্ছিল পিসিকে। দেখতেই পাচ্ছ এখানে একজন ওকে একটা নেকলেস পরিয়ে দিচ্ছিল, যেটা দেখতে ভীষণ সুন্দর লাগছিল। আচ্ছা, এখানে বিয়ের কনেকে কেমন দেখতে লাগছে অবশ্যই সবাই জানিও। তারপর আমরা চলে এসেছি এখন খাবারের এখানে। আমাদের বাড়ি থেকে বিয়েবাড়ির যেখানে অনুষ্ঠান ছিল সেটা অনেকটাই দূরের রাস্তা ছিল, আর আমাদের গাড়িও ওখানে খারাপ হয়ে যাচ্ছিলো, তাই জন্য আমরা বেশি রাত করবো না ভেবেছিলাম, তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে চলে যাব। তাই জন্য আমরা তাড়াতাড়ি বসে পড়েছিলাম এখানে খাওয়া দাওয়ার জন্য। যতক্ষণ না খাওয়া দাওয়ার আসছিলো রাহুল আর আমি এখানে সবাই গল্প করছিলাম, আর পিছন দিকে মায়ের আত্মীয় স্বজনদের সঙ্গে কথা বলছিল। এখানে দেখো বিয়ের প্লেটে যে টিস্যুটা আছে ওর মধ্যে শুভ বিবাহ লেখা আছে, বেশ সুন্দর লাগছে দেখতে। খেতে বসে আমার ভীষণ টেনশন হচ্ছিলো যে গাড়িটা চালু হবে কি হবে না। এখানে আমাদের প্রথমেই চলে এসেছিলো ফিশ ফ্রাই, যেটার টেস্ট ছিল ভীষণ সুন্দর। আর এখানে দেখো দুটো টুইন্স বেবি এসেছিলো, এদের অন্নপ্রাশনে আমরা গিয়েছিলাম, তখনও আমি ভিডিও বানিয়েছিলাম। এরা বেশ বড় বড় হয়ে গেছে।
একজন ভয়ে কান্নাকাটি করছিল আর একজন আমাদের সঙ্গে একটু একটু কথাও বলছিল। ওরা বলছিল দুজনের মধ্যে হালকা একটু পার্থক্য আছে, যে আলাদা আলাদা দেখতে ওরা বুঝতে পারে। আমরা কিন্তু দুজনকে সেমই দেখছিলাম, তোমরা জানিও তো দুজনের মুখটা আলাদা লাগছে কি তোমাদের? তো দেখো একজনের সঙ্গে আমরা আদর করছিলাম, ও কেঁদেই ফেলেছে এখানে। আর একজন দাদুর কাছে ছিল আর একজন ছিল ঠাম্মির কাছে। ওর মা বাবা এদিকে বিয়ের অনুষ্ঠান দেখছিল আর ওরা বেশ শান্তভাবে ঠাম্মি দাদুর কাছে ছিল। চলো তোমাদেরকে তো বরই দেখানো হয়নি, আমরা একটু বরটাকে দেখে আর বেরিয়ে পড়বো। তো ফাইনালি একবারই আসার সময় গাড়ি স্টার্ট হয়ে গিয়েছিল। আর আজকে ছিল প্রচুর বিয়েবাড়ি, দেখতেই পাচ্ছ আমি এখান দিয়ে রাস্তা দিয়ে যাওয়ার সময় অনেক বিয়েবাড়ির গেটের ভিডিও নিচ্ছিলাম, প্রচুর বিয়েবাড়ি ছিল আজকে। আর ডোমজুড়ে ছিল বইমেলা, তার জন্য রাস্তায় একটু ভীষণ জাম ছিল। আর এই যে আমরা চলে এসেছি এখন বাড়ি। আর আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর পরবর্তী কোনো ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে like, comment, share and subscribe করে রেখে দিও। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।